বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তি সুখের একটি দেশ, বিকল্প ধারা বাংলাদেশ। আজকের এতবারপুর ইউনিয়ন চান্দিনা সংসদীয় আসনের এতবারপুর ইউনিয়ন বানিয়াচং আয়োজিত আজকের এই জনসভায় আমি হুসাইন মোহাম্মদ আবদুল্লাহ আজ আমার জন্মভূমি বানিয়াচং এবং আমার প্রাণের এতবারপুর ইউনিয়নের জনগণের প্রতি জানাই অফুরন্ত ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের বিশ্বাস ও ভালোবাসাই আমার প্রকৃত শক্তি। আপনাদের প্রত্যাশা পূরণ করাই আমার অঙ্গীকার। আপনাদের সহযোগিতা ছাড়া উন্নয়ন, শান্তি ও সমৃদ্ধির পথে আমরা এগুতে পারব না। আমার রাজনৈতিক সংগঠন বিকল্পধারা বাংলাদেশ সর্বদা জনগণের কল্যাণ, সুশাসন এবং উন্নয়নমুখী রাজনীতিতে বিশ্বাসী। আমরা প্রতিশ্রুতিবদ্ধ শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে উন্নয়ন আনতে, গ্রামীণ অবকাঠামোকে আধুনিক করতে, তরুণ প্রজন্মের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে, নারী, শিশু ও প্রবীণদের জন্য নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে, প্রতিটি ঘরে বিদ্যুৎ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুযোগ সুবিধা নিশ্চিত করতে, প্রতিটি ঘরে গ্যাস লাইন পৌঁছে দিতে, বিশুদ্ধ পানীয় জল ও আধুনিক পয় নিষ্কাশন ব্যবস্থা গড়ে তুলতে, বর্ষার সময় পানি দ্রুত সরে যাওয়ার জন্য ড্রেনেজ ব্যবস্থা উন্নত করতে, রাস্তাঘাটে পর্যাপ্ত ল্যাম্পপোস্টের আলো স্থাপন করতে, আধুনিক কৃষি সহায়তা ও সেচ সুবিধা বাড়াতে, গ্রামে ডিজিটাল সেবা কেন্দ্র প্রতিষ্ঠা করতে। ভাই ও বোনেরা, আমি নির্বাচিত হলে আমার প্রিয় বানিয়াচং ও এতবারপুর ইউনিয়নের মানুষ আর পিছিয়ে থাকবে না। আপনাদের সন্তানরা গর্ব করে বলতে পারবে, আমরা এই এলাকার মানুষ। আমাদের গ্রাম ও ইউনিয়ন পাবে নতুন সুযোগ সুবিধা, উন্নত অবকাঠামো আর কর্মসংস্থানের বিস্তার। আপনারা পাবেন আত্মসম্মান ও মর্যাদার নতুন পরিচিতি, যা অন্যদের কাছে গর্ব করার মতো। তাই আপনাদের কাছে আমার বিনীত আহ্বান, আগামী নির্বাচনে কুলা মার্কায় ভোট দিন। আপনাদের একটি ভোট হবে পরিবর্তনের অঙ্গীকার, আপনাদের একটি ভোট হবে উন্নয়নের সোপান, আপনাদের একটি ভোট হবে আগামী দিনের আলোকিত ভবিষ্যতের ভিত্তি। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বিকল্পধারা বাংলাদেশকে বিজয়ী করি। আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় আমি আপনাদের সেবক হয়ে কাজ করার সুযোগ চাই। কুলা মার্কায় ভোট দিন, গড়ে তুলি সম্মান, উন্নয়ন ও সমৃদ্ধির নতুন ইতিহাস। বিকল্পধারা বাংলাদেশ, শান্তি সুখের একটি দেশ। ধন্যবাদ সকলকে।